আজ আপনাদের জন্য মাত্র 100 টাকায় ঘোরা যাবে এমন তিনটি দুর্দান্ত সুন্দর জায়গার খোঁজ নিয়ে হাজির আমরা। চলুন ঝটপট জেনে নেওয়া যাক জলের ধারে সারা জীবন মনে রাখার মতো কী কী দেখতে পাবেন শিলিগুড়িতে। টয় ট্রেন রাইড, পাহাড়ে ঘুরতে যাওয়াটাই এক প্রকার বৃথা যদি আপনি টয় ট্রেনে না চাপেন। সাধারণ ট্রেনের থেকে একেবারেই আলাদা টয় ট্রেনে চেপে পাহাড়ি সবুজ সৌন্দর্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। কয়েক ঘন্টার সফর যে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, তবে সেই স্মৃতির মনে গেঁথে থাকবে আজীবন। শিলিগুড়ি থেকে রংটংয়ের টয় ট্রেনে যাত্রার খরচ খুবই সামান্য, তবে সেই 3 ঘন্টার যাত্রা একেবারেই মিস করার মতো নয়। গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক, শিলিগুড়ি থেকে 11 কিলোমিটারের মধ্যেই রয়েছে গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক। ফ্যামিলি নিয়ে কিংবা প্রিয়জনের সাথে বন্যপ্রাণী দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে এখানে। বেঙ্গল সাফারি পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। তবে আপনি যদি সাফারি প্যাকেজ বুকিং করেন তাহলে বিভিন্ন আলাদা আলাদা দামের প্যাক রয়েছে, সেটা যেখানে গিয়ে বুক করতে পারবেন। Dreamland amusement park, Siliguri station থেকে মাত্র 13 কিলোমিটার দূরে রয়েছে ড্রিমল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক। যে কোনো ভাড়া গাড়ি বা বাসে করে 30 মিনিটেই সেখানে পৌঁছে যেতে পারেন। তারপরে 100 টাকারও কমে পার্কে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পার্কে একাধিক জয় রাইড থেকে বোটিং ফেসিলিটি রয়েছে, সেগুলো আলাদা চার্জ লাগবে। আজ আপনাদের জন্য মাত্র 100 টাকায় ঘোরা যাবে এমন তিনটি দুর্দান্ত সুন্দর জায়গার খোঁজ নিয়ে হাজির আমরা। চলুন ঝটপট জেনে নেওয়া যাক জলের ধারে সারা জীবন মনে রাখার মতো কী কী দেখতে পাবেন শিলিগুড়িতে। টয় ট্রেন রাইড, পাহাড়ে ঘুরতে যাওয়াটাই এক প্রকার বৃথা যদি আপনি টয় ট্রেনে না চাপেন। সাধারণ ট্রেনের থেকে একেবারেই আলাদা টয় ট্রেনে চেপে পাহাড়ি সবুজ সৌন্দর্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। কয়েক ঘন্টার সফর যে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, তবে সেই স্মৃতির মনে গেঁথে থাকবে আজীবন। শিলিগুড়ি থেকে রংটংয়ের টয় ট্রেনে যাত্রার খরচ খুবই সামান্য, তবে সেই 3 ঘন্টার যাত্রা একেবারেই মিস করার মতো নয়। গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক, শিলিগুড়ি থেকে 11 কিলোমিটারের মধ্যেই রয়েছে গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক। ফ্যামিলি নিয়ে কিংবা প্রিয়জনের সাথে বন্যপ্রাণী দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে এখানে। বেঙ্গল সাফারি পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। তবে আপনি যদি সাফারি প্যাকেজ বুকিং করেন তাহলে বিভিন্ন আলাদা আলাদা দামের প্যাক রয়েছে, সেটা যেখানে গিয়ে বুক করতে পারবেন। Dreamland amusement park, Siliguri station থেকে মাত্র 13 কিলোমিটার দূরে রয়েছে ড্রিমল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক। যে কোনো ভাড়া গাড়ি বা বাসে করে 30 মিনিটেই সেখানে পৌঁছে যেতে পারেন। তারপরে 100 টাকারও কমে পার্কে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পার্কে একাধিক জয় রাইড থেকে বোটিং ফেসিলিটি রয়েছে, সেগুলো আলাদা চার্জ লাগবে। আজ আপনাদের জন্য মাত্র 100 টাকায় ঘোরা যাবে এমন তিনটি দুর্দান্ত সুন্দর জায়গার খোঁজ নিয়ে হাজির আমরা। চলুন ঝটপট জেনে নেওয়া যাক জলের ধারে সারা জীবন মনে রাখার মতো কী কী দেখতে পাবেন শিলিগুড়িতে। টয় ট্রেন রাইড, পাহাড়ে ঘুরতে যাওয়াটাই এক প্রকার বৃথা যদি আপনি টয় ট্রেনে না চাপেন। সাধারণ ট্রেনের থেকে একেবারেই আলাদা টয় ট্রেনে চেপে পাহাড়ি সবুজ সৌন্দর্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। কয়েক ঘন্টার সফর যে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, তবে সেই স্মৃতির মনে গেঁথে থাকবে আজীবন। শিলিগুড়ি থেকে রংটংয়ের টয় ট্রেনে যাত্রার খরচ খুবই সামান্য, তবে সেই 3 ঘন্টার যাত্রা একেবারেই মিস করার মতো নয়। গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক, শিলিগুড়ি থেকে 11 কিলোমিটারের মধ্যেই রয়েছে গাজলডোবা বেঙ্গল সাফারি পার্ক। ফ্যামিলি নিয়ে কিংবা প্রিয়জনের সাথে বন্যপ্রাণী দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে এখানে। বেঙ্গল সাফারি পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। তবে আপনি যদি সাফারি প্যাকেজ বুকিং করেন তাহলে বিভিন্ন আলাদা আলাদা দামের প্যাক রয়েছে, সেটা যেখানে গিয়ে বুক করতে পারবেন। Dreamland amusement park, Siliguri station থেকে মাত্র 13 কিলোমিটার দূরে রয়েছে ড্রিমল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক। যে কোনো ভাড়া গাড়ি বা বাসে করে 30 মিনিটেই সেখানে পৌঁছে যেতে পারেন। তারপরে 100 টাকারও কমে পার্কে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পার্কে একাধিক জয় রাইড থেকে বোটিং ফেসিলিটি রয়েছে, সেগুলো আলাদা চার্জ লাগবে।